Taandob নিয়ে মহাসমারোহে সারা বাংলাদেশে Taandob চলছে। 140 প্লাস হল, এর মধ্যে 133টাতেই হল পেয়েছে Taandob. গতকালকে মাল্টিপ্লেক্সে আপনার শো সংখ্যা ছিল 28। আজকে আমি গতকালকে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, দেখে নেবেন, সেখানে আমি বলেছিলাম যে 35টা মতো শো বরাদ্দ পাচ্ছে আজকে, কিন্তু 35টার পরিবর্তে আরো 10টা যোগ হয়ে সব মিলিয়ে 45টা শো পেয়েছে আজকে। আজকে শুধুমাত্র মাল্টিপ্লেক্সে আপনার 45টা শো পাচ্ছে। আমি গতকালকে বলেছিলাম যে যতদিন যাবে এটার ডিমান্ড তত বাড়তে থাকবে এবং অন্য সিনেমা যেগুলো মুক্তি পেয়েছে এর সাথে আর সেই জায়গায় সেগুলোর শো সংখ্যা কমতেই থাকবে এবং এটা বাড়তেই যাবে। তো এই জায়গায় আরেকটা ভিডিও করেছিলাম আমি কালকে রাত 2টা বাজে, রাত 2টা বাজে আমি আপনাদের জন্য একটা ভিডিও করেছিলাম, সেটা আমি আপনাকে জানিয়েছিলাম যে রাজশাহীতে আপনার মিডনাইট শো চলেছে 12টা থেকে 3টা। হ্যাঁ, সঠিক শুনেছেন, রাজশাহীতে রাত 12টা থেকে 3টা পর্যন্ত শো চলেছিল। আজকে তারই ধারাবাহিকতায় বগুড়াতে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি বগুড়াতে আপনার যে মধুবন যে সিনেপ্লেক্স আছে, বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে আজকে আপনার মিডনাইট শো চলবে। That means কতটা আপনার ডিমান্ডফুল হলে এই মুভিটা চলতেই থাকবে। এখন গতকালকে গ্রস কালেকশন নিয়ে নানান জনের নানান মত হচ্ছে, নানান রকম কাজ আপনার ইনফরমেশন এসছে। তো আমি সেটাকে ওইভাবে দেখতে চাই না। আমি বলতে চাই কোরবানি ঈদে যেহেতু আমাদের অনেকের কাজ থাকে, আমি নিজেও গতকালকে আমার প্রথম ভিডিওটা করেছি সন্ধ্যার দিকে, কারণ সারাদিন কাজ করেছি, প্রসেস করা হয়েছে, এরপর একটু বিশ্রাম নিয়ে তারপর ভিডিও করেছি। তো আমাদের মতো অনেকেই আছেন যারা কাজকর্ম করে তখন গিয়ে হচ্ছে মুভিজ দেখেছেন বা দেখতে যাচ্ছেন। তো স্বাভাবিকভাবে প্রথম দিনের শো যেখানে আপনি ঢাকায় আপনার ইয়েতে ছিল 12টায় শো, সেটা শুরু করেছে 3টায়, কারণ ওই যে কোরবানি দিন, রোজার ঈদ, কোরবানি ঈদের মধ্যে একটু তো ডিফারেন্সেস আছে, সেটা আমরা কম বেশি জানি, যেহেতু ধর্মীয় কিছু রিচুয়ালস আমাদের পালন করতে হয়। তো সেই জায়গাতে আবার গতকালকে দেখাও গিয়েছে সকাল 9:30 থেকে কিন্তু হলে গিয়ে লাইন ধরেছিল 12টার শো দেখার জন্য, সেটা তারা দেখতে পায়নি। এখনো একটা কষ্টের একটা ব্যাপার স্যাপার আছে। আবার হল সাউন্ড প্রবলেম হওয়ার কারণে ভাঙচুর করা হয়েছে। সো দেখুন কতটা হচ্ছে Taandob চলছে, আসলে Taandob চলছে। তবে আমি সেটা বলবো অবশ্যই পজিটিভ অর্থে নেওয়া উচিত। সো আমি এখানে একটু বলতে চাই আপনাদেরকে, যারা এখন পর্যন্ত আপনারা মুভি দেখেননি, আপনার যারা এখন পর্যন্ত মুভি দেখেননি, মাল্টিপ্লেক্সগুলোতে কিন্তু ডিমান্ড খুবই বাড়তে যাচ্ছে, শো সংখ্যা বাড়ছে। তবে আপনার আগামীকাল পর্যন্ত, আমি আবার বলছি আগামীকাল পর্যন্ত আপনার housefull, ticket already sold out, booked, আপনি পাবেন না। সো আপনাদেরকে সময় নিয়ে আপনি কবে দেখতে যাচ্ছেন, কবে কোন সময় কোন স্লট আপনার আশেপাশে মুভিজ মাল্টিপ্লেক্সগুলোতে অ্যাভেলেবেল আছে সিট, সেটা আপনার এখন থেকে বুক করে ফেলেন, আদারওয়াইজ আপনাদের একটু কষ্ট পেতে হবে। কেননা সিঙ্গেল স্ক্রিনগুলোতে ওইরকম ফ্যাসিলিটিস নাই যেটা মাল্টিপ্লেক্সে আছে, আবার সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সের মধ্যে প্রাইসেস মধ্যে ডিফারেন্সেস আছে। তো সেই জায়গায় আপনি চিন্তা করতে হবে আপনি কতটুকু কমফোর্টেবল নিয়ে আপনি করতে চান, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি অবশ্যই দেখবেন, সেটা অবশ্যই আপনার পার্সোনালিটি, আপনার সামাজিকতা, আপনার হচ্ছে যে সামর্থ্য আছে, আমি সর্বোচ্চ বলবো সর্বোপরি হচ্ছে সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনি দেখবেন। কারো পক্ষে 100 টাকা দিয়ে হল দেখা সামর্থ্য আছে, কারো পক্ষে 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে হচ্ছে বুক টিকিট কিনে দেখার সামর্থ্য আছে। তো সেটা নিয়ে আমি বলতে চাই প্রত্যেকেরই যার যার অবস্থান থেকে সেটা দেখে বিনোদিত হওয়ার সুযোগ আছে, তো আপনারা সেটা করে নেবেন। তবে যে জায়গায় একটু বলে রাখছি আবারও, আপনাদের সিঙ্গেল স্ক্রিনগুলোতে কিন্তু উপচে পড়া ভিড় হচ্ছে, প্রত্যেকটা আপনার শো শেখে কিন্তু আমরা পজিটিভ রিভিউজ দেখছি, ফিডব্যাক দেখছি। এখন কেউ Shakib Khan এর প্রশংসা তো অবশ্যই করবেন, কারণ ওনার তুলনা তো উনি নেই। যেটা আফজাল হোসেন স্যার প্রেস মিটে বলেছেন যে Shakib Khan এখানে নায়ক না, এখানে অভিনেতা হিসেবে এসেছেন। সো এটা ওনার জন্য কিন্তু একটা বড় পাওয়া। তো সেই জায়গায় আপনার যে ক্যামিওজ আছে, ক্যামিওজের মধ্যে দুজন এসেছেন, তার মধ্যে কিন্তু সিয়ামের অভিনয় অনবদ্য কথা হচ্ছে। তো সেই জায়গাটায় আপনাকে মানতে হবে যে সিয়াম, আমি নিজেও দেখেছি তার যে চোখের যে বিষয়টা এবং তার যে ওয়াশরুমে যে ঘটনা ঘটে গেল, আমি স্পয়লার দিতে যাচ্ছি না, কারণ স্পয়লার দিলে আগ্রহটা কমে যাবে। আবার দ্বিতীয়ত দেখা যাচ্ছে ইতিমধ্যে এটা একটা নেগেটিভিটি আছে যে আপনার অনেক মানুষ ফুটেজ লিক করছে হল থেকে, 2 মিনিট 1.5 মিনিট এরকম করতে করতে কিন্তু মানুষ পুরোটা জেনে যাচ্ছে, দেখে যাবে। তো আমার মনে হয় এই জায়গায় আপনাদের একটু সচেতন হওয়া উচিত। আপনারা এইরকম ফুটেজগুলো আপনারা অনুগ্রহ করে আপনি ছবি তোলেন, ছবি তুলে আপনি বলেন যে আমি দেখেছি, সেটা আপনি বলেন, বাট এইভাবে আপনি একটা একটা করে দৃশ্য যদি দেখতে পাওয়া যায় তো সবগুলো মাথায় নিয়ে কিন্তু বোঝা যাবে সিনেমা দেখা হয়ে গিয়েছে। এরকম কিন্তু অনেক মানুষ আছে, তারা তো হলে গিয়ে দেখবে না। তো সেই জায়গায় আপনাদেরকে ভাই একটু খেয়াল রাখতে হবে, শুধু শুধু ক্ষতি করে লাভটা কি? আপনি সাময়িকভাবে একটু আনন্দিত পাচ্ছেন, আপনার ভিউ অনেক হয়েছে, হ্যাঁ, তো সেটার জন্য কি আপনি আরেকজনের ক্ষতি করবেন? দর্শকদের অবশ্যই হলে যেতে দিন, হলে যাওয়ার জন্য আমন্ত্রণ জানান, আপনার ছবি দিয়ে আমি টিকিট কাটছি, আমি হলে ঢুকছি, আমি বসেছি, এরকম ছবি দেন, বাট অনুগ্রহ করে আপনারা ফুটেজ লিক করবেন না। পাশাপাশি আপনারা সবাই পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। আমি বিশ্বাস করি এই জায়গাতে আরো অনেক, আরো বেশি যত দিন ঘনাবে, যত এটা সময় যাবে, তত কালেকশন বাড়বে, হল সংখ্যা বাড়বে, অডিয়েন্স হুমড়ি খেয়ে পড়বে। তো সেই জায়গায় এটার সামনে ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। আমি অন্তত এটা বলতে পারি আগামী মানে আপনার 2 সপ্তাহের মধ্যে, হয়তো এতটা সময় লাগবে না, 2 সপ্তাহের মধ্যে এটা কিন্তু 50 কোটি প্লাস যাওয়ার সুযোগ আছে। এবং যদি কোনো ঝামেলা ছাড়া টানা 1 মাস চলতে পারে, পাশাপাশি আপনার হচ্ছে বাইরে কিন্তু মুক্তি পেতে যাচ্ছে, অস্ট্রেলিয়া 20 তারিখ থেকে পাচ্ছে। তো সেই জায়গায় যখন যাবে তখন কিন্তু 100 ক্রোর্স কোনো ব্যাপার না ইনশাল্লাহ। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর কিছুক্ষণ আগে আমি ট্রেলার রিয়েকশন করছি, সেটাও দেখার আমন্ত্রণ রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।